আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছি বলতে আমার গলাটা বেশি একটা ভালো না, সেটা হয়তো আমার সাউন্ড শুনেই বুঝতে পারতেছেন। তো আজকে উম, রান্না বান্না তেমন একটা নেই। এখন বাজে সকাল সাড়ে দশটা। সাড়ে দশটার দিকে দেখুন আমি একটু আমার বেডরুমটা আর কি ক্লিন করার জন্য কাজে লেগে পড়ছি। ঘর গুছানো, ঘর পরিষ্কার করা সেটা তো প্রতিদিনই হয়, তবে উম, পরিষ্কার করার মধ্যেও একটু তফাৎ আছে। মাঝে মধ্যে একটু ডিপ ক্লিন করি। তো আমার খাটটাকে প্রথমে একটু ক্লিন করে নেই। কয়েকদিন হয়ে গেছে তুষকটা পরিষ্কার করা হয় নাই, রোদেও দেওয়া হয় নাই। তো আমরা গরমের সময় তোষকটা নিচে দিয়ে উপরে একটা পাটি পেতে দেই, কারণ গরমে বিছানার মধ্যে থাকা যায় না। তো অনেকেই দেখা যায় গরমেও বিছানাতে মানে বিছানার চাদর বিছিয়ে তার উপরেই থাকেন। তো আমরা আবার পাটির মধ্যে না ঘুমালে দেখা যায় ঘুমই আসে না, এরকম একটা অবস্থা। তো আমি তুষকটা ভালো করে জেরে জুড়ে পরিষ্কার করে নিলাম, আর তার উপরে মোটা একটা বিছানার চাদর দিই। এটা দেওয়ার কারণ হচ্ছে উম, অনেক সময় দেখা যায় ধুলা বালু বা কেউ খালি পায়ে এসে, বিশেষ করে আরিয়ান, বিছানায় উঠে যায়। তো ধুলা বালু পায়ে লেগে থাকলে সেটা বিছানায় পড়ে, মানে পাটির ফাঁক দিয়ে তুষক পর্যন্ত চলে যায়। আর তুষকের মধ্যে ধুলাবালু ঢুকলে দেখা যায় সেটা বের করা অনেকটা কষ্টকর। তাই মোটা একটা বিছানার চাদর পেতে তার উপরে পাটিটা দিয়ে দিই। তো এদিকে দেখুন আরেকজনের কাণ্ড, মানে উনার বসার জায়গা এই যে এটা, উনি ফ্রিজের উপরে, আলনার উপরে, টিভির উপরে, মানে ওই জায়গাগুলো উনি বেছে বেছে বের করেন। ওনার মাটিতে বসতে ভালো লাগে না, মানে কোথাও একটা উঁচুতে উঠে বসতে হবে। এত দুষ্টু হচ্ছে দিন দিন। আর সেই সাথে আরেকটা জিনিস দেখাই, উম, আপনারা অনেকেই আমার কুকুরটা নিয়ে খারাপ মন্তব্য করেন। তো কুকুর কেউ শখে পালন করে না, বিশেষ করে আমাদের মতন যারা, কুকুরটাকে দরকারে পালন করা হয়েছে। আর এই কুকুরটা এত নম্রভদ্র, দেখুন আমি এখানে মাংস রাখছি, মাংস উম, একটা বোলের মধ্যে রেখে আমি ঘরে চলে গেছি, মোবাইলটা আর কি স্ট্যান্ডে লাগিয়ে রেখে দিয়েছি। প্রায় পনেরো মিনিট আমি আলাদা থেকে একটু পর্যবেক্ষণ করলাম যে দেখা যাক মানুষের মানে অনুপস্থিতিতে কুকুরটা মাংসের প্রতি কোনো লোভ দেখায় কিনা। ও চাইলে বড় এক পিস মাংস নিয়ে দৌড়ে পালাতে পারতো, কিন্তু এই জন্যই আমি কুকুরকে এত ভালোবাসি। মানে আমরা বিড়ালকেও তো ভালোবাসি, বাট বিড়ালের থেকে কুকুরের অনেক ভালো গুণ থাকে।
কিদারে ফোন রে নি মাংস বলিয়া
দেখুন প্রায় পনেরো মিনিট ও বসে বসে মাংসটা দেখলো, কিন্তু একটা পিসেও মুখ দিল না।
বান্দে আইয়া কেন?
মানে কুকুর একটা প্রাণী, মালিকে যে শিক্ষা ওকে দিবে সেই শিক্ষাও গ্রহণ করে, অন্য কোনো প্রাণী কিন্তু অতটাও শিক্ষা নিতে প্রস্তুত থাকে না। তো যাই হোক, এদিকে আমার বাবি কিছু পেয়ারা পাঠিয়েছেন। আমার বাবির বাড়ির গাছে তো পেয়ারা দেখছেন আপনারা। তো উনার ছেলে আসে আরিয়ানকে পড়াতে, তো কিছু পাকা পেয়ারা ওর হাত দিয়ে পাঠিয়ে দিয়েছেন। তো অনেকগুলো পেয়ারা অলরেডি নেওয়া হয়ে গেছে, আর বাকি যেগুলো রয়েছে ঝুড়িতে রেখে মানে ফ্রিজে রেখে দিচ্ছি। তো এদিকে দেখুন মাংসটা কাটাকুটি করে আমি রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে মোষের মাংস। এখানে বড় বড় হাড় আছে, হাড়গুলোকে আমি আর ছোটো করিনি, একটু বড় বড় ভাবে আর কি প্রেসার কুকারে দিয়ে ছয় থেকে সাতটা সিটি দিয়ে এখন একটু জুল এড করলাম আর কি। তো শেষমেশ দেখুন আমার রান্নাটা শেষ। আমার মাংসের তুলনায় মাংসের যে হাড়গুলো ওগুলো বেশি ভালো লাগে। যে দেখুন এত মোটা মোটা এক একটা হাড়, সিনার হাড়, তো সবকিছুই আছে এখানে। একটু পাতলা করে ঝোল করেছি, আর এদিকে এখন খাবার খেতেও বেশি বসে পড়বো। তো আমার খুব পছন্দের হচ্ছে গরুর হাড় বা ছাগলের হাড়, যেটাই হোক হাড় আমার বেশি পছন্দের, হাড্ডি যেটা আর কি, হাড্ডির সাথে একটু মাংস লাগানো অবস্থায় থাকে। তো যাই হোক এক পিস নিলাম, একটু ঝোল নিলাম। এই হচ্ছে আমার দুপুরের খাবার। যেহেতু অনেকটা তেল বেরিয়েছে তাই ঝোল বেশি একটা খাবো না, শুধু ওই একটা হাড্ডি খাবো। খাওয়া দাওয়া শেষ করে দেখুন চলে আসছি একটু কাজে। আগে বিছানাটা আর ড্রেসিং টেবিলের ওই সাইডটা গুছিয়েছিলাম, এখন চলে আসছি শোকেসটা একটু গুছাবো, সেই সাথে শোকেসটা ভালো করে ক্লিন করব। তো শোকেস অনেক সময় গুছানো হয়, ধরো দুইটা বাসন বের করে নিলাম, তারপরে আবার বাসনগুলো রাখার সময় একটু গুছিয়ে রাখা হলো। তো এভাবেই আর কি গুছিয়ে রাখা হয়। কিন্তু অনেকদিন হয়ে গেছে সব বাসন বের করে শোকেসটা ক্লিন করে তারপরে ভেতরটা আবার নতুন করে গুছানো হয় নাই। তো আজকে দেখুন শোকেস থেকে সব বাসন বের করে নিচ্ছি। ভাবছিলাম সব বাসন বের করে বাইরে মোটরের পাইপ লাগিয়ে বাসনগুলো ধুয়ে শুকিয়ে তারপরে আবার শোকেজে উঠিয়ে রাখবো। তো এখানে এসে বাসনগুলো বের করে আর সাহস পাইনি, কারণ খুব বেশি গরম পড়ছে আর অলরেডি অনেক কাজ করে ফেলছি, অফ ক্যামেরা করেছি অনেকটা কাজ। তো এখন মানে বাসনগুলো সবটা বাসন একটা একটা করে ধোয়ার সাহস পাচ্ছি না, ভাবলাম একটু মুছে মুছে রেখে দেই, যদিও ওগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা বাসন, তারপরে অনেক সময় দেখা যায় হালকা হালকা ধুলাবালু পড়ে যায়। তো একটা কাপড় নিয়েছি, কাপড় নিয়ে বাসনগুলো এভাবে মুছে মুছে আলাদা করে রেখে দিচ্ছি। ভালো করে সবকটা বাসন একবার মুছে তারপরে শোকেজে উঠিয়ে রাখতেছি। তো এখানে মিডিলের যে তাকটা, ওখানে আমি আমার সব কাচের জিনিসপত্র, যে গ্লাস, তারপরে জুসের গ্লাস যেগুলো, ওগুলোই রাখতেছি। আর কাচের যে জগগুলো আছে ওগুলো রাখবো এখানে। তো ওইদিকে আরেকটা কাণ্ড আমি আপনাদেরকে দেখাই, দেখুন কাণ্ডটা।
কিদারে ওই বাড়িয়া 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 আয় বাড়িয়ে বাড়িয়ে মিনি বাড়িয়ে আয়।
যেই দেখছে আমি সব বাসনপত্র শোকেস থেকে বের করে নিয়েছি, ও এসে দেখুন শোকেসে গ্লাসের ভেতরে ঢুকে গেছে। তো আমি যেই ওকে বের হওয়ার জন্য বললাম, ও আরো দেখুন সুন্দরভাবে শুয়ে পড়েছে।
বাইবার থেকে বাইছেন নানি? হ্যাঁ, বাড়িয়া বাড়িয়াও।
তো ও খুব সুন্দরভাবে শুয়ে পড়েছে, মনে হচ্ছে ও খুব আরাম পাচ্ছে। দেখুন চারদিকে গ্লাস, ও গ্লাসের ভেতরে ঢুকে শুয়ে আছে। তো যাই হোক, ওকে কোনো মতে বের করে দিলাম। তারপরে শোকেসের ভেতরটা একটু পরিষ্কার করলাম। শোকেসের ভেতরটা পরিষ্কার করা শেষ, এখন বাসনগুলো একটু সুন্দর করে গুছিয়ে রেখে দিব। তো আমার লক্ষ্মী ছেলে চলে আসছে দেখুন, মাশাআল্লাহ। অনেকের হয়তো অনেকটা সন্তান আছে, আমার কিন্তু একটাই সন্তান, আর ওই আমার একমাত্র পৃথিবী। আমার ভালোবাসার মানুষদের মধ্যে মানে ও আমার কলিজা সমতুল্য। তো আমি যখনই যে কাজ করব, একটু বেশি কাজ যদি দেখে ও চলে আসে ওর মতন করে আমাকে হেল্প করার জন্য। তো আমি বারণ করছি, তারপরেও দেখুন ও অনেকক্ষণ থেকে আমি বাসনগুলো মুছতেছি, ও কাপড় দিয়ে মানে বসে বসে বাসনগুলো মুছে মুছে রাখতেছে। তো আমি বললাম তোমার এগুলো করার প্রয়োজন নেই, ও বলতেছে আমি মাকে হেল্প করব। তো দেখুন <laughs> অনেকক্ষণ থেকে আমার পাশে পাশে বসে বসে মানে এটা সেটা এগিয়ে দিচ্ছে আর বাসনগুলো মুছতেছে। তো যাই হোক, ওর কাজ শেষ, বাসনগুলো আমি গুছিয়ে শোকেজে রেখে দিয়েছি। এখন শোকেজের গ্লাসগুলো পরিষ্কার করতে চাইছিলাম, তো শেষমেশ দেখা গেল যে এটা দিয়ে পরিষ্কার করতে গেলে গ্লাসে আরো বেশি ময়লা লেগে যায়। আর এদিকে গ্লাস ক্লিনারটাও আমার কাছে এখন বর্তমানে নেই, ওটা বিকালে আমি দোকান থেকে নিয়ে আসবো, তারপরে সামনের দিন আমি গ্লাসগুলো পরিষ্কার করবো আগামী কালকে। আর এখন শুধু যে কাঠ আর কি শোকেজের চারপাশে যে কাঠের অংশটা আছে ওটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। অনেকদিন হয়ে গেছে পানি দিয়ে ভালোভাবে ওইভাবে পরিষ্কার করা হয়নি। কাঠ পরিষ্কার করার একটু লিকুইড জেল আমি পানির মধ্যে দিয়ে দেখুন এভাবে একটা মাজনি দিয়ে ঘষে ঘষে ধুলা বালুর যে দাগ ওটা উঠিয়ে নিচ্ছি। তো শুকনো কাপড় দিয়ে বা কাপড় ভিজিয়ে ফার্নিচার মুছলে অতটা পরিষ্কার হয় না, তো ওই জন্য আর কি একটু ভালো করে আমি উম শোকেসটা পরিষ্কার করে নিলাম। তার সাথে আলমারি, খাট মানে যা যা আছে সব ফার্নিচারের কাঠের অংশটা আর কি এভাবে ভালো করে মুছে নিব, কারণ এই কাজগুলো প্রতিদিন করা যায় না। আর আজকে যেহেতু ওই কাজে লেগে পড়েছি, তাহলে ভাবলাম কাজগুলো একেবারে শেষ করে নেই। কাজ করতে করতে দিন চলে গেছে। তারপরে দেখুন আমার ঘরে চলে আসছে সুন্দর একটা কেক, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের কালার গেরুয়া, সবুজ আর সাদা। তো আজকের ওই দিন হিসাবে মানে কেকটা একেবারে পারফেক্ট হয়েছে। একদিকে আমার বার্থডে, একদিকে আমাদের স্বাধীনতা দিবস, সেই হিসাবে স্বাধীনতা দিবসের দিন ভারতের পতাকার ডিজাইনের কেকটা আর কি আরিয়ানের বাবা নিয়ে আসছেন। তো হঠাৎ করে কেকটা উনি নিয়ে আসছেন, আমি কিন্তু জানতামও না উনি কেক আনতেছেন। তো ওটা আসলে গতকাল রাত্রে ভিডিও ফুটেজ, যেহেতু গতকাল আমার বার্থডে ছিল আর ভারতের স্বাধীনতা দিবসও ছিল। জুবাইরও বাসায় ছিল না, ও ওর বাড়িতে চলে গিয়েছিল। তো আরিয়ান আর ওর বাবা মিলে প্ল্যান করে কেকটা আনছেন। আরিয়ানের বাবা গতকালকে ঔষধ আনার জন্য বাইরে গিয়েছিলেন। সন্ধ্যার দিকে মানে উনি কেকের ফটো পাঠিয়েছেন আরিয়ানের ফোনে। আরিয়ান একটা বাঙ্গা মোবাইলে অনেক সময় ও কার্টুন ভিডিও দেখে, তো ওখানে পাঠিয়ে মানে কেক সিলেক্ট করার জন্য বলছেন। তো যাই হোক, তারপরে আমি বুঝতে পারলাম যে কিছু একটা প্ল্যান চলতেছে। তো শেষমেশ দেখা গেল উনি কেক আর তিনটা গিফট, বার্থডেতে মানুষ একটা গিফট পায়, আমার জন্য তিনটা গিফট নিয়ে চলে আসছেন। তো যাই হোক, হঠাৎ করে সারপ্রাইজ, আমার কিন্তু জানাও ছিল না, আমি সন্ধ্যা অবধি কাজ করছিলাম। আর আমি তো জানি উনি বাইরে গেছেন ঔষধ আনার জন্য। তো যদি জানতাম তাহলে জুবাইরকে আজকে যেতে দিতাম না, ওকে আটকে রাখতাম। জুবাইর কোনো একটা প্রয়োজনে ওর বাড়িতে গেছে। তো যাই হোক, শেষমেশ আরিয়ান ওর চাচিকে ফোন করে দাওয়াত দিল। আর একেবারে আমাদের গরুয়া ভাবে আর কি জাস্ট এই কেকটা কেটে খাওয়া হয়েছে। আমি আমার বার্থডে ওইসব তেমন একটা আমি মানিও না, কারণ যেদিন চলে যায় ওই দিনটা আর আসেও না। আর তারপরেও আমার ছেলে তো আবার কেক বলতে একেবারে অজ্ঞান। তো মায়ের জন্মদিনের থেকে মনে হয় ওর কাছে কেক খাওয়াটা বেশি আনন্দের মনে হয়েছে, ওই জন্যই আর কি ওর বাবার সাথে প্ল্যানটা করছে। তো যাই হোক, আমাদের কেক কাটাকুটি শেষ। এখন কেকটা পিস করে আমি সবাইকে এক পিস এক পিস করে দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে হাতে গোনা কয়েকজন মানুষ ছিলাম, আমার যা, তার চার ছেলে মেয়ে আর আমরা, জুবাইরও ছিল না। তো আমি এখানে কোনো মোমবাতিও জ্বালাইনি বা কোনো কিছু না, জাস্ট কেকটাকে আর কি একটা খাবার হিসাবে ইউজ করতেছি। অনেক সময় তো আমরা বাইরে থেকে বার্গার এনেও সবাই একসাথে খাই, বিরিয়ানি এনেও খাই, তো কেকটাকে ওই হিসাবে ধরে নিলেই হলো।
আর আমি আমার বিড়াল, কুকুর ওদেরকেও একটু একটু কেক দিলাম, যেহেতু সবাই খাচ্ছে ওদেরকে মিস করলে তো আর হবে না। তো শেষমেশ গিফট দেওয়ার পালা। আমার ছেলে দেখুন মস্ত বড় একটা গিফটের প্যাকেট নিয়ে আসছে, এমনকি শিফাও আমাকে একটা গিফট দিচ্ছে। আর শেষমেশ এই যে প্রতীক মানে বহু প্রতীক্ষার গিফট, আরিয়ানের বাবার গিফটটা পেলাম। তো এটা আমার কাছে একটু বেশি স্পেশাল। আর আমার দেবরের ছেলেরা মানে ওর মা তো গিফট নিয়ে আসছে, আর ওরা আমার জন্য কেউ চকলেট কেউ চিপস ওইসব আনছে, মানে নিজের টাকা দিয়ে। তো এটা আমার কাছে আর একটু বেশি স্পেশাল মনে হয়েছে। তো হচ্ছে আমার দেবরের ছোট ছেলে, আমি গিফটটা দিল, আমি বললাম যে আমার সাথে একটু হ্যান্ডশেক করো। তো ও তো আবার লজ্জা একেবারে লাল হয়ে গেছে। আর শেষমেশ দেখুন আমার দেবরের মেয়ে শিফার বয়সী, ও আমাকে এই যে বডি স্প্রেটা দিল। একদিনে যেহেতু দুইটা আনন্দের বিষয়, তো সবাই মিলে একটু মজা করলাম। সেই সাথে দেখুন আমাদের বাসায় সব সময় যিনি আমাদেরকে আমাদের কোনো প্রয়োজনে কাজে হেল্প করেন একজন দাদা, উনিও কোনো একটা কাজে আসছিলেন, উনিও আছেন আমাদের সাথে। আর ছেলে আবার এদিকে দেখুন একটা স্প্রে আনছে, ওটা দিয়ে এখন সবার সাথে একটু দুষ্টামি করতেছে। এই যে দেখুন লাইট নিভিয়ে করতেছে, লাইট জ্বালিয়ে করতেছে, তো একেবারে মাথা কাপড় চোপড় সাদা করে দিচ্ছে। তো বাচ্চাদের একটু আনন্দ আর কি, বিনোদন, এছাড়া আর কিছু না। বুড়ো বয়সে জন্মদিন পালন করা এটা আসলে একটা <laughs> কি বলবো, হাস্যকর লাগতেছে। তো যাই হোক, শেষমেশ দেখুন আমি গিফটের প্যাকেটগুলো নিয়ে চলে আসছি, এগুলোই বেশি ইন্টারেস্টিং। তো এটা হচ্ছে আরিয়ান আমাকে গিফট করছিল, মানে আরিয়ানের বাবাই ওদের জন্য গিফটগুলো কিনে আনছেন। ওনার জন্য একটা, আরিয়ানের জন্য একটা, শিফার জন্য একটা, যেহেতু ওরা বলছিল মনে হয় গিফট দিতে, তো এটা আরিয়ান আমাকে গিফট করছে। আর এখানে টুকটাক যা যা গিফট আছে আমি আপনাদেরকে দেখিয়ে নেই। তো এই গিফটটা আরিয়ানের বাবা আনছিলেন, তো আরিয়ান আবার ওটা নিয়ে বেশি এক্সাইটেড। দেখুন আমার যে জিনিসটা পছন্দ হবে মানে ওই জিনিসটা নিয়ে ও কাড়াকাড়ি করবে। তো এই যে এখানে একটা এই গিফট আমার কাছে বেশি স্পেশাল মনে হয়েছে। দেখুন এখানে একটা রোজ ওয়াটার আছে, মানে আর একটা বডি স্প্রে আছে রোজের, আর সেই সাথে এই যে সুন্দর দুইটা রোজ। তো গিফটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার হাজবেন্ডের আবার অত টাকা নেই যে ডায়মন্ড রিং বা স্বর্ণের জিনিস গিফট করবেন, মানে ওনার সামর্থ্য মতন কিছু একটা আমাকে গিফট করেন। আর এটা শিফার জন্য আনছিলেন, যেহেতু শিফাও আমাকে গিফট দিতে চায় কিন্তু ওর তো আর নিজের মতন করে পারে না। তো এই যে কফি মগটা, তো যাই হোক এই গিফটটা আমি আমার যাকে দিয়ে দিব।
তো আরিয়ানের পারমিশন নিয়েই দিব, তা না হলে আরিয়ান আবার রাগ করবে। আর এই যে হ্যাপি বার্থডে নিয়ে কফি মগটা, এরকম আরো দুইটা মগ আমার ঘরে আছে। তো শেষমেশ আমার জায়ের গিফটটা আপনাদেরকে দেখিয়ে নেই। এই যে দেখুন, এখানে একটা ওড়না, ওড়নাটা কিন্তু বেশ সুন্দর, আর মেরুন কালারের জিনিস আমার খুব বেশি পছন্দের। তো এই যে দেখুন সুতার কাজ করা, মধ্যে ছোট ছোট স্টোনও আছে। তো আমি পরে দেখলাম কেমন লাগতেছে, ওড়নাটা আমার কাছে ভালোই লাগতেছে। আর আপনারা হয়তো ভিডিওতে দেখছেন আমি পিঙ্ক কালার, মেরুন কালার আর হোয়াইট কালার, এই তিনটা কালার বেশি পছন্দ করি। তো যাই হোক, সবার গিফট দেখা প্রায় শেষ। এটা, এটা শিফা ওর নিজের টাকা দিয়ে আমার জন্য কিনে আনছিল। তো শিফা আমাকে এই গিফটটাও করছে, আর সেই সাথে ছোট ছোট দুইটা লিপস্টিক আছে। মানে ও তো জানে না আরিয়ানের বাবা ওদের জন্য আলাদা করে গিফট নিয়ে আসবেন। তো যাই হোক, তারপরে এখন জন্মদিনের কেক খাওয়া তো শেষ। ভাবলাম সন্ধ্যার দিকে সবাই মিলে হাসি মজা করতেছে, তো কিছু একটা বানাই যাতে নাস্তা হিসাবে আর কি খাওয়া যায়। তো এখানে ছোট ছোট কিছু চিকেন নিয়েছি, মানে কয়েক পিস চিকেন একেবারে ছোট ছোট করে কেটেছি, আর একটু বড় বড় করে পেঁয়াজ কেটেছি। তো যাই হোক, রেসিপিটা আমি শেয়ার করতেছি না। খুব মজাদার একটা স্ন্যাক্স বলো বা এই যে রোল, আমরা চিকেন রোল যেভাবে করি আর কি ওভাবেই করব। তো তার মধ্যে কিছু বাঁধাকপি অ্যাড করছি। তো তাড়াহুড়োর মধ্যে আমি সবটা করছি, ভিডিও করতে পারিনি। এদিকে আমার যা ময়দা মেখে দিয়েছে। তো আমি এখন এই যে চিকেন আর তার মধ্যে একটু আলুর পুর মিশিয়েছি। তো পুরটা ভেতরে দিয়ে আমি এভাবে কয়েকটা রোল তৈরি করে নিচ্ছি। এই রোলগুলো খুবই টেস্টি হয় খেতে। আমি অবশ্যই একদিন রেসিপি শেয়ার করব। ওই দিন তাড়াহুড়ো থাকায় আমি আসলে আর রেসিপি শেয়ার করতে যাইনি, জাস্ট আমি রোলগুলো করতেছি এটাই আপনাদেরকে দেখালাম। তো একটা একটা করে আমি তিন চারটা করে নিয়েছি। আহ চোদ্দ থেকে হয়তো পনেরো থেকে বিশটা রোল করব এখানে আমরা যারা আছি আর কি সবার জন্য। তো একটু তাড়াহুড়ো করে করছিলাম, জুবাইর আমাকে একটু হেল্প করেছিল, আর সেই ফাঁকে শিফা ট্রাইপডে মানে মোবাইলটা লাগিয়ে রাখছিল, কিছু ভিডিও হয়ে গেল আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা খুব বেশি ভালো কাটছে। আজকের বলতে গতকালকে রাতের ভিডিওগুলো, সন্ধ্যার পর থেকে কেক কাটা থেকে শুরু করে এখন পর্যন্ত যা যা দেখছেন ওটা গতকালকে রাতের ভিডিও ফুটেজ ছিল। তো আমি রাতের দৃশ্য সেই জন্য একটু শেষের দিকে অ্যাড করলাম। তো ওটা গতকালকে রাতে অলরেডি ঘটে গিয়েছে। আর আজকে দিনের বেলা যার যা টুকটাক কাজ করছি, আর শুট করা হয় নাই। গতকালকে দিনের গতকালকে রাতের কিছু অংশ মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করা। তো কয়েকটা রোল হয়ে গেছে, আমি অর্ধেকটা তেলে ভাজতেছি আর অল অর্ধেকটা মোমোর মতন করে আর কি একটু বাপিয়ে নিব। দুইভাবেই করে দেখব কোনটা বেশি ভালো লাগে খেতে। তো অর্ধেকটা এই যে এভাবে তেলের মধ্যে দিয়ে আর কি রোল যেভাবে ভাজি করা হয় এভাবে ভেজে নিচ্ছি, আর বাকিগুলো যেভাবে মোমো যেভাবে করা হয় এভাবে আর কি বাপিয়ে নিচ্ছি।
তো যাই হোক, আজকের দিনটা মোটামুটি ভালোই কাটলো। আর হাজবেন্ডের থেকে এরকম একটা সারপ্রাইজ পেয়ে মানে অনেকটা খুশি হয়েছি, কারণ গিফট বড় কথা না, এরকম ছোটখাটো সারপ্রাইজ পেতে প্রত্যেকটা মেয়ে পছন্দ করে। আর আসলে আমাকে আগে বলছিলেন, আমি বারণ করিনি, তাই জন্য পরে বাপ ছেলে লুকিয়ে কাজটা করলেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।